সালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আপনি কি নামাজের হিজাব কাটিং এবং সেলাই শিখতে চান? ভিডিওটি আপনার জন্য। ভিডিওর মাধ্যমে আমি A to Z বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এখানে আমাদের 2.5 হাত বহরের 2.5 গজ পরিমাণ কাপড় আছে। প্রথমে আমাদের কাপড়টা ওপেন করে নিতে হবে। এই নিয়মে এক পাটে বিছিয়ে নেওয়ার পর লম্বার দিকের এক মাথার সঙ্গে অপর দিকের লম্বার মাথা একখানে করে কাপড়টা লম্বার মাঝখানে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে লম্বার মাঝখানে একটি ভাঁজ দিয়ে নেওয়ার পর এবার আমাদের কাপড়টা পায়ের দিকটা আটকানো সাইডের দিকে কোনাকুনিতে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো পায়ের দিকের কাপড়টা এই নিয়মে ধরে কোনাকুনিতে কাপড়টা ভেঙে নেব। এরপর আটকানো সাইডটা আমাদের নিজের দিকে নিয়ে নিতে হবে এবং সমান করে কাপড়টা বিছিয়ে নিতে হবে। যদি আপনার জায়গা কম থাকে তাহলে কাপড়টা আরেকটি ভাঁজ দিয়ে নেবেন। এই নিয়মে 4 ভাঁজ 8 পাট করে নেবেন। এরপর যে কোনাটা থাকবে, চিকন কোনাটা, এই চিকন কোনাতে ইঞ্চিরেপটা এই নিয়মে বসিয়ে আমাদের চক দিয়ে মার্জিন করে নিতে হবে। তো আপনি যত ইঞ্চি লম্বা দেবেন হিজাবের ঠিক তত ইঞ্চিতেই দাগ দিয়ে নিতে হবে। এই দাগটা দিতে হবে পিছনের পাটের লম্বা অনুযায়ী। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে কাটিং করে নেব। এরপর কাপড়টা ওপেন করে নেব, 2 ভাঁজ 4 পাট করে নেব। তো পিছনের পার্টে আমাদের কিন্তু জয়েন্ট হবে। তো পিছনের পার্টে জয়েন্ট দেওয়ার জন্য সাইডের যে টুকরা কাপড়টা আছে এই কাপড়টা নিতে হবে। এই কাপড়টা এখানে বডির কাপড়ের যে জয়েন্টটা হবে এখানে 1 ইঞ্চি পরিমাণ তুলে দিতে হবে। এই নিয়মে 1 ইঞ্চি পরিমাণ তুলে সমান করে কাপড়টা বিছিয়ে নিতে হবে। এরপর সমান করে কাটিং করে নিতে হবে। তো সামনের পার্ট অনুযায়ী আমরা সমান করে কাটিং করে নেব। হিজাব কাটিং করার সময় প্রথমে আমাদের পিছনের পার্ট অনুযায়ী লম্বাটা সুন্দর করে কাটিং করে নিতে হবে। এরপর জয়েন্ট কাটিং করে নিতে হবে। এরপর সামনের পার্ট পিছনের পার্ট থেকে 3 থেকে 3.5 ইঞ্চি লম্বা কম করে দিতে হবে। তো আমরা পিছনের পার্টটা এ নিয়মে সরিয়ে রাখবো। এরপর সামনের পার্টে আমরা 3 থেকে 3.5 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নেব। তো পায়ের দিকটা হচ্ছে সামনের দিক। এরপর আস্তে আস্তে এভাবে শেপটা মিলিয়ে দেব। তো এভাবে আস্তে আস্তে মাঝপথে এসে মিলিয়ে দিতে হবে, একবারে মিলিয়ে দেওয়া যাবে না। এভাবে সুন্দর করে মিলিয়ে দেওয়ার পর এই মার্জিন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। তাহলে হিজাবের চারপাশ সুন্দর মতো গোল হয়ে থাকবে, সামনের পার্টটা ঝুলে নামবে না। তো এই নিয়মে সুন্দর করে রাউন্ড শেপটা কাটিং করে নেবেন। বডির পার্টটা আমাদের কাটিং হয়ে গেছে। এবার এটা এক সাইড করে রেখে দেব। এরপর সাইডের যে টুকরা কাপড় আছে এই টুকরা কাপড় দিয়ে প্রথমে আমাদের বড় ক্যাপ কাটিং করে নিতে হবে। ক্যাপ কাটিং করার জন্য কাপড়টা প্রথমে কোনাকুনিতে একটি ভাঁজ দিয়ে আবারও আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর 3 থেকে 3.5 ইঞ্চি ক্যাপের লম্বা নিতে হবে। ক্যাপের পাশে নিতে হবে 6 থেকে 6.5 ইঞ্চি। আটকানো সাইড থেকে 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে আমরা মেঘি হাতা যে নিয়মে কাটিং করি ঠিক একই নিয়মে শেপ দিয়ে নিতে হবে। এরপর শেপ অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে।
এই নিয়মে ক্যাপটা কাটিং করে নেওয়ার পর এবার নিচের ক্যাপ কাটিং করে নিতে হবে। তো আবারও একটি নিচের ক্যাপ এভাবে 2 ভাগ 4 পার্ট করে নেব কোনাকুনিতে কাপড়টা, কিন্তু নিচের ক্যাপটা কাটিং করতে হবে 2.5 থেকে 3 ইঞ্চি চওড়া। তো আমরা 3 ইঞ্চি কাটিং করব, 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আর পাশে কাটিং করব 4.5 থেকে 5 ইঞ্চি, কারণ ছোট ক্যাপটা ছোট হবে, নিচের যে ক্যাপটা হবে এটা ছোট হবে আর উপরের ক্যাপটা বড় হবে। অনেকেই নিচে ক্যাপ ব্যবহার করে না, তো নিচে ক্যাপ ব্যবহার না করলে
শুধু ওপরের ক্যাপটা কাটিং করে নেবেন। এই নিয়মে আমাদেরকে একটি নামাজের হিজাব কাটিং করে নিতে হবে। তো কাটিং এবং সেলাই ফুল ভিডিও একসঙ্গে দেখতে আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করুন।
নামাজের হিজাব সেলাই করার জন্য প্রথমে আমাদের সাইটের জয়েন্ট দিয়ে নিতে হবে। সাইটের জয়েন্টটা দেওয়ার জন্য এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং 2 সুতা পরিমাণ কাপড় ভেঙে নিতে হবে, নিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো 2 সুতা পরিমাণ কাপড়টা ভেঙে একটি সেলাই দেওয়ার পর উপরে একটি টপ সিন দিয়ে নিতে হবে, তাহলে আর আমাদের কাঁচা বের হয়ে যাবে না। তো এই নিয়মে ভেঙে নেওয়ার পর কাঁচা সাইড যেই দিকে এই দিকে টপ সিনটা দিয়ে নিতে হবে, আর টপ সিন যেই পার্টের উপরে দিবেন সেলাইয়ের কাপড়টা সেই দিকেই রাখতে হবে। বিষয়টি একটু মনোযোগ দিয়ে শুনতে হবে এবং খেয়াল করে সেলাই করতে হবে। এবার আমাদের জয়েন্টের পার্টটা বডির পার্টের উপরে জয়েন্ট করে নিতে হবে। তো বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে এবং কলির পার্টের সোজা দিকটা নিচের দিকে রাখতে হবে এবং 1 ফিট সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। এ নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর এই সেলাইটা আপনাদের চিরা করে নিতে হবে, তাহলে জয়েন্টটা মজবুত হবে এবং দেখতে সুন্দর লাগবে, বোঝা যাবে না যেখানে জয়েন্ট আছে। এরপর বাড়তি যে কাপড়গুলো আছে এগুলো সমান করে কাটিং করে নিতে হবে, আর যদি বাড়তি না হয় তা কাটিং করার প্রয়োজন নেই। এবার সামনের পায়ের দিকটা মাঝখানে সমান করে ভাঁজ দিয়ে নিতে হবে এবং মাঝের ভাঁজ লাইন থেকে 11.5 থেকে 12 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। তো আমরা আজকে 12 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। এই দাগ থেকে আমাদের আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে, কোথাও চিকন মোটা করা যাবে না। এই নিয়মে একটি সেলাই দিয়ে নেবেন। এরপর মাঝের সেন্টারে কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর সোজার দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে বিছিয়ে নিতে হবে। এরপর মাথার ক্যাপটা নিতে হবে। মাথার ক্যাপের মাঝের সেন্টার এবং বডির মাঝের সেন্টার এই নিয়মে বসে নিতে হবে এবং ক্যাপটা হালকা টান রেখে সেলাই করতে হবে, তাহলে ক্যাপটা বডিতে সুন্দর মতো বসবে। তো একটি সাইড সেলাই করে নেওয়ার পর ঠিক মাঝের সেন্টার থেকে অপর সাইড মিল করে আবারও সেলাই করে নিতে হবে। হালকা ক্যাপটা টান রাখতে হবে, তাহলে মাথাতে সুন্দর মতো বসবে। এই নিয়মে প্রথম ক্যাপটা সেলাই করে নেওয়ার পর এবার নিচের দিকের ক্যাপটা সেলাই করে নিতে হবে। নিচের দিকের ক্যাপটা সেলাই করার জন্য মাঝের সেন্টারটা আমাদের জয়েন্টের এখানে বসিয়ে নিতে হবে এবং মাঝের সেন্টার থেকে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নিতে হবে। তো যে কোনো একটি সাইড থেকে সেলাই শুরু করবেন, মাঝের সেন্টারটা ঠিক রাখবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই যেন হয় তা খেয়াল রাখতে হবে। কোথাও চিকন কোথাও মোটা যেন না হয় এটা খেয়াল রেখে রেখে সেলাই করতে হবে। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথেই থাকুন। আপনি কি দর্জি কাজে নতুন? এই প্রয়োজনীয় স্কেলগুলো খুঁজছেন? অর্ডার করুন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ক্যাশ অন ডেলিভারি, আগে কোনো টাকা পেমেন্ট করতে হবে না। ধন্যবাদ। সেলাই করে নেওয়ার পর এবার আমাদের ফিতা সেলাই করে নিতে হবে। ফিতাটা মাঝখানে ভাঁজ দিয়ে নিতে হবে এবং 1 ফিট সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো আমরা একটু মোটা করে সেলাই করে নেব। এই নিয়মে সেলাই করে নেওয়ার পর মাথাটা এভাবে কোনাকুনি কেটে নিতে হবে। এরপর লুপ টানেলের সাহায্যে খুব সহজেই আমরা উল্টিয়ে নিতে পারবো। তো লুপ টানেলের এই মাথার এই অংশটা এখানে আটক করে দিয়ে হালকা করে টান দিলেই কিন্তু খুব সহজেই বের হয়ে আসবে। তো এই লুপ টানেল 150 টাকা, আপনি যে কোনো সময় আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। তো অর্ডার করুন এখনই। তো এই নিয়মে সুন্দর করে ফিতা দুটি উল্টিয়ে নেওয়ার পর ফিতা দুটি আমাদেরকে এই দুই ক্যাপের মাঝখানে সেটিং করে নিতে হবে। তো উপরের দিকে সেটিং করতে হবে। এইভাবে ভালোভাবে টাক দিয়ে নেবেন, দুই সাইডে দুটা ফিতা টাক দিয়ে নিতে হবে। তো এইভাবে ভালোভাবে টাক দিয়ে নেওয়ার পর অপর সাইডে ঠিক একই জায়গায় একই সময় পরিমাণ জায়গা রেখে টাক দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে 1 ফিট সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর ফিতাটা বাইরের দিকে বের করে যেন কাঁচা অংশটা বের না হয় তা খেয়াল রেখে রেখে সেলাই করে নিতে হবে। এরপর নিচের দিকে আসতে হবে। এরপর অপর সাইডে ঘুরে আবার অপর সাইডে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে এবং পুরো মাথার জয়েন্টটা একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে চাপ সেলাইটা দিয়ে নেওয়ার পর সুতাগুলো ভালো করে কাটিং করে নিতে হবে। তো আপনি যদি সূত্র সহকারে দর্জি কাজ শিখতে চান তাহলে অবশ্যই আমাদের এই পেজ ফলো করে নিয়মিত লাইভ ক্লাসে যুক্ত থাকবেন এবং আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। ইনশাল্লাহ খুব সহজেই দর্জি কাজ শিখতে পারবেন। তো দেখুন, আমরা হেমিং গাইড ফোল্ডারের মাধ্যমে হ্যাম করতেছি। আপনারা কিন্তু বোরকার নিচের ঘের, রুমাল ফ্রকের নিচের ঘের এবং এই নামাজের হিজাবের নিচের ঘের ভাঙতে অনেক সমস্যা ফেস করেন। তো এই হেমিং ফোল্ডারের সাহায্যে খুব সহজেই হেম করতে পারবেন। তো ভিডিওটি আপনার উপকারে আসলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।